আজকের বিজয়কে মোহাম্মদ জুবাইর, জুবাইরের জন্য একটি ঠান্ডা।
ও
আর দ্বিতীয় কে? তুমি কিন্তু সেকেন্ড হয়েছো, তারপরে তোমার প্রথম পুরস্কার হিসেবে তুমি তোমার বন্ধু বান্ধবরা শেয়ার করবে। এরপর কে চারজন কে?
আমরা
এখন তোমাদের ফাইনাল। এখন বল কটা? তিনটা। দাগ কিন্তু কমা দেওয়া হয়েছে, ঠিক আছে? 1 2।
এটা তো মজা।
আরে আরে গায়ে তো শক্তি নাই, কি রে তোর গায়ে শক্তি
মাথা দিবি মারা।
সাংবাদিক। ওই হুজুর,
হুজুরের নাম বিসমিল্লাহ। আরে একটা খালি দুবাই একটা আরেকটা আরেকটা।
হাততালি। আজকের বিজয়কে মোহাম্মদ জুবাইর, জুবাইরের জন্য একটি ঠান্ডা।
ও
আর দ্বিতীয় কে? তুমি কিন্তু সেকেন্ড হয়েছো, তারপরে তোমার প্রথম পুরস্কার হিসেবে তুমি তোমার বন্ধু বান্ধবরা শেয়ার করবে। এরপর কে চারজন কে?
আমরা 1 2 3 4, আমরা
এই চারজন। ধরো তোমরা দুজনে,
আপনার 20 টাকা।
হ্যাঁ, আর দুজন কে? আর তোমরা দুজনে যাও যাও।
ভিডিওটা।